সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, অনেকদিন ধরে চাকরি পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা অষ্টম শ্রেণী পাশে এবং আপনারা যারা গ্রাজুয়েশন করেছেন, এসএসসি পাস করেছেন, ইন্টার পাস করেছেন, তারা সকলেই আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সেই সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, যেমন কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে জানতে চান, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আজকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আর এই নিয়োগটি আঠাশ দুই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম ড্রাইভার, ষোলোতম গ্রেড অনুসারে আপনারা বেতন পাবেন। হালকা যানবাহন চালনায় যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে আর অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা সকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। আটত্রিশটি শূন্য পদের বিপরীতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই নিয়োগটিতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে, সেটি আমরা নিচে দেখে নেব। তো এখানে বেশ কয়েকটি জেলা নাম উল্লেখ করেছি, অর্থাৎ কেবলমাত্র যে দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই শর্তাবলীগুলো দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে চার তিন দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে এবং শেষ হচ্ছে চার দুই দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে যারা বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ড্রাইভার পদে চাকরি করতে ইচ্ছা রাখেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এখন আমরা জেনে নেব যে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটির নাম হচ্ছে ব্যক্তিগত সহকারী গ্রেড তেরো অস্থায়ী ভিত্তিতে এই নিয়োগটি। আর এটি নিরানব্বইটি শূন্য পদের বিপরীতে আপনারা ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যদি আপনারা গ্রাজুয়েশন করে থাকেন সেক্ষেত্রে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে। কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে আশিটি শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে এবং বাংলাতে পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ এখানে উল্লেখ করেছে সেটি। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যক্তি সহকারী এই পদে আবেদন করতে গেলে পার্বত্য জেলাসমূহ খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি ব্যতীত সকল যারা প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তো বয়সীমা চারই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের ক্ষেত্রে কোঠা রয়েছে বত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে শিথিলযোগ্য করা হয়েছে। তো এই পদেও একইভাবে আপনারা চার চার দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে চাকরি করতে ইচ্ছা রাখেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।